এই প্যাকেটে রয়েছে বলে আমরা আশি টাকা, ছোট প্যাকেটে এই একই হাইটের গাছ রয়েছে পঁয়তাল্লিশ টাকা দাম আমাদের। দারুণ দেখতে, ট্যাগ মারা আছে।
এটা উনি বলছেন যে finger lemon ট্যাগ মারা আছে, পাঁচ আঙুলের মতো এরকম ভাবে নাকি লেবু হয়, তো সেটা আমার জানা নেই, উনি বলছেন, সেটা শুনে নিন ভালো করে।
লাল যে পাতি বেরিয়েছে না, পাতি কাটলে লাল লাল হবে, লাল, হ্যাঁ ভেতরটা লাল হবে, হ্যাঁ হুম হুম, সব গ্রাফটিং এর গাছ রয়েছে।
পাতি লেবু ভেতরটা ভেতরটা কাটলে লাল হবে, পাতি লেবু গাছ। Avogadro গ্রাফটিং এর গাছ, কিরকম দাম?
এটা সাড়ে টাকা,
বারিওয়ান মালটা ছোট ছোট ভাবে তৈরি করা আছে বিক্রিজাত করার জন্য। বারিওয়ান মালটা কিরকম দাম?
এটা হচ্ছে কি আপনার পঁচিশ টাকা দাম।
পঁচিশ টাকা করে পেয়ে যাবেন আপনারা। গ্রাফটিং হয় কিনা, সত্যি কত বড় হয়, প্যাটেলটা ঝাঁকড়া হয় কিনা, কতটা চারা ওনার কাছে আছে, কিন্তু উনি যে মাদার গুলো বানিয়েছেন সেগুলো কি করে বানিয়েছেন সেই ট্রিক্সটা দিচ্ছেন। এই অমূল্য ট্রিক্স আপনি নিয়ে নিন।
আমরা যে মাছ খাই, মাছ যে পচে গেছে না, সেই পচিয়ে ফেলা অংশগুলো একদম
মাছের যে ফেলা অংশগুলো, ধরুন আপনার বাড়িতেই খাওয়ার মাছ এলো, তার যে নাড়ি ভুড়ি ইত্যাদি ইত্যাদি। Welcome back to my channel Blooms and Creeper. তো আজকে আপনাদের যেখানে নিয়ে এসেছি আমরা সেটা হলো মথুরাপুর স্টেশন থেকে নেমে বিষ্ণুপুরের অটোয় উঠতে হবে এবং বিষ্ণুপুরের অটোয় উঠে কিভাবে আসতে হবে আমরা ভিডিও শেষের দিকে সবকিছু বলে দেবো। তো চলুন আজকে দেরি না করে আমরা নার্সারির ভেতরে যাই এবং নার্সারির মালিকের সঙ্গেও কথা বলবো যে ওনারা কিভাবে নার্সারিতে গাছগুলো রাখেন। বিক্রি তো সঙ্গে সঙ্গে হয় না, অতএব সেগুলো জানবো, কি সার দেন, কি ফাঙ্গিসাইড দেন, কিভাবে এগুলো রাখেন, কিরকম দাম, সবকিছু জানবো। নার্সারির নাম এখানে লেখা আছে, দেখে নিন, এবং ঠিকানাও মোটামুটি দেওয়া আছে। নার্সারির ওনার যিনি মালিক ওনাকে একটু বাদেই আপনাদের সামনে আনবো, কিন্তু এখন দেখে নিন ওনার ফোন নাম্বারও এখানে রয়েছে, উনি পরে বলেও দেবেন মুখে, আজকে এখানে ব্যানারেও রয়েছে। চলুন কথা না বাড়িয়ে ভেতরের দিকে যাওয়া যাক, নার্সারিটা দেখা যাক। হ্যাঁ,
হিমসাগর আর এতে ল্যাংড়া এতে মিক্সড করা আছে,
হিমসাগর আর ল্যাংড়া মিক্সড করা আছে, পাতা দেখে ওনারা চিনতে পারবেন, অতএব দেখে দিয়ে দেবে।
ও আমি দেখে দিয়ে দেবো।
কিরকম দাম রেখেছেন এই গাছগুলো?
এই এত বড় গাছে এতে ফল এসেছিল, ম্যাচুয়েট গাছ আপনাকে দেখাইছি।
একটু এখান থেকে ধরুন।
হ্যাঁ ফল, এই যে এই দেখুন ফলের দাগ, ঠিক আছে, এরকম শীষ হয়ে এই মুকুল মুকুল এসেছিল।
এই যে এটা হচ্ছে কি মুকুল, মুকুলের যে শীষটা।
ওদিকেও আরো আছে।
আচ্ছা,
মোটামুটি এই হাইটের গাছ এমনি চার ফিট বা সাড়ে চার ফিট হাইটের গাছ।
হুম,
এই দেখুন এখন এখন কটা করে ব্রাঞ্চ ঠেলবে, দেখুন আপনার ক্যামেরা দেখান, পাঁচটা করে ব্রাঞ্চ ঠেলছে,
এখান থেকে এই ছোট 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 গুটি দেখতে পাচ্ছেন, এগুলোই ছোট ছোট কচি শাক বেরোচ্ছে।
না ব্রাঞ্চ ঠেলবে। তা এই গাছেরই দাম আপনার একশো টাকা আমি বিক্রি করেছি, ডিসকাউন্ট দিয়ে এটাকে আমি আশি টাকায় নামিয়ে দিই।
আচ্ছা আচ্ছা, বেশ।
এখানে সব ট্যাগ মারা আছে, প্রচুর জাতের আম রয়েছে।
এখানে ট্যাগ মারা আম গাছ আছে, দেখে নিন। আপনারা অর্কিড গাছের ট্যাগ দেখেছেন,
এটা কাটিমন আছে,
এটার গোড়ায় লেখাই আছে, কাছে এসে দেখাতে বলবো, কাটিমোহন ট্যাগ দেওয়াই আছে। গাছটা গ্রাফটিং এর গাছ আছে। দাম কিরকম দাদা?
এটা বড় প্যাকেটে, এই প্যাকেটে রয়েছে বলে আমরা আশি টাকা, ছোট প্যাকেটে এই একই হাইটের গাছ রয়েছে পঁয়তাল্লিশ টাকা দাম আমাদের।
আচ্ছা, বিএন সেভেন খুব নাম করা গাছ, এইগুলো এখন খুব চলছে। এই দেখুন কটা ব্রাঞ্চ দেবে।
আরেকবার বলুন, এটা কি গাছ?
এটা বিএন সেভেন,
বিএন সেভেন আম গাছ।
এটা মার্কেটে বিক্রি হচ্ছে দুশো টাকা, দুশো কুড়ি টাকা বিক্রি হচ্ছে। আমি ডিসকাউন্ট দিয়ে এটা দাম রেখেছি দেড়শো টাকা দাম রেখেছি।
ঠিক আছে, খুব সুন্দর সুন্দর দাম আপনারা শুনতে পাচ্ছেন। প্রচুর জায়গায় আপনাদের হচ্ছে গিয়ে এই দামে পাবেন না।
এটা হচ্ছে চিয়াংমাই,
হ্যাঁ, আচ্ছা, যে কোনো একটা গাছ থেকে অসুবিধা নেই।
চিয়াংমাই। হ্যাঁ, সাইড থেকে তুলুন, ঠিক আছে, সেখন নিয়েছি।
এই গাছটা আরেকবার চ্যাংমাই, এতে ফল কিরকম হবে?
এটা চিয়াংমাই,
ছোট সাইজের না লম্বা?
এটা লম্বা টাইপের না, লম্বা সাইজের ফল হবে, ফলটা লাল হবে পাকলে, দারুণ দেখতে।
বাহ,
এটা হচ্ছে দাম রেখেছি ডিসকাউন্ট দিয়ে একশো ষাট টাকা।
একশো ষাট টাকা।
আর এটা হচ্ছে সেই finger lemon, পাঁচ আঙুলের মতো লেবু হয়, দেখতে দারুণ দেখতে, ট্যাগ মারা।
এটা উনি বলছেন যে finger lemon ট্যাগ মারা আছে, পাঁচ আঙুলের মতো এরকম ভাবে নাকি লেবু হয়। তো সেটা আমার জানা নেই, উনি বলছেন, সেটা শুনে নিন ভালো করে। আচ্ছা, এটা ট্যাগ আলা গাছ আছে, দাম কিরকম হবে?
হ্যাঁ, এর দাম রেখেছি দুশো টাকা।
দুশো টাকা। স্বাভাবিক কারণে ট্যাগ দেওয়া থাকলে ওগুলোর সিকিউরিটির জন্য কিছুটা দাম বেড়ে যায়।
আর এটা হচ্ছে গিয়ে লাল পাতি, লাল যে পাতি বেরিয়েছে না, পাতি কাটলে লাল লাল হবে, লাল, হ্যাঁ ভেতরটা লাল হবে।
পাতি লেবু, ভেতরটা ভেতরটা কাটলে লাল হবে, পাতি লেবু গাছ।
হ্যাঁ, হুম হুম,
আচ্ছা, কিরকম দাম?
এ অন্যে থেকে এসছে আমার, এই মাটি দেখলে বুঝতে পারবেন।
অন্ধ্র, হ্যাঁ, এর মাটিটাও অন্য, আমি ভাবে বলতে না, বাঁকুড়ার রাঙা মাটির মতো। বাঁকুড়ায় যে লাল মাটি, সেই লাল মাটি অন্ধ্রের গাছ।
এটা না না বাঁকুড়া, এটা হচ্ছে অন্দের, অন্দের মাল,
মাটির কালার দেখেও খানিকটা আমি ভাবছিলাম যে জিজ্ঞেস করবো, তা উনি বলেই ফেললেন এটা অন্ধ্রের গাছ।
এটা অন্দের গাছ। এটা দাম রেখেছি আড়াইশো টাকা।
আড়াইশো টাকা, একদম রেডি গাছ আছে, শুধু নিয়ে গিয়ে আপনি দেখতে পাচ্ছেন চারিদিকে ফল ঝুলছে, কতটা ক্যামেরায় আসছে জানি না।
ওইটাকে পট চেঞ্জ করতে হবে, বড় হয়ে গেছে না গাছ, পট চেঞ্জ।
হ্যাঁ, না না, রুট রট হয়ে যাবে, জড়িয়ে যাবে।
আপনার avogadro রয়েছে,
avogadro, এই যেটা দেখাচ্ছি আপনাদের দেখুন,
সব গ্রাফটিং এর গাছ রয়েছে।
avogadro গ্রাফটিং এর গাছ, কিরম দাম?
এটা সাড়ে চারশো টাকা দাম নেবে।
সাড়ে চারশো টাকা দাম।
এগুলো কস্টলি, সব জায়গাতে এরকমই দাম পাওয়া যায়। আচ্ছা, এই হচ্ছে আপনার মালটা লেবু, বারি ওয়ান, বারি ওয়ান মালটা।
এখানে আবার আমরা চলে এসেছি বারিওয়ান মালটা, ছোট ছোট ভাবে তৈরি করা আছে বিক্রিজাত করার জন্য বারিওয়ান মালটা। তো মালটা লেবু তো একটু আগেই বলেছি, প্রচুর প্রচার হয়েছে এটার। কিরম দাম?
এটা হচ্ছে কি আপনার পঁচিশ টাকা দাম।
পঁচিশ টাকা করে পেয়ে যাবেন আপনারা। গ্রাফটিং এর গাছ আবারও বলছি কিন্তু।
এখানে আমরা দেখতে পাচ্ছি একটা গামলার মধ্যে সুন্দর পদ্ম গাছ করেছেন উনি। তো এই পদ্মটার কালার জিজ্ঞেস করবো প্রথমে, কি কালারের পদ্মটা?
এটা হচ্ছে গিয়ে পুরো লাল, ডিপ লাল কালারে আসবে।
যেটা পদ্মের কালার হয় নাকি না?
না, পদ্মের হ্যাঁ গোলাপি কালার, এটা ডিপ লাল আসবে।
পদ্মের কালার তো এমনিতে গোলাপি। আচ্ছা, ডিপ লাল আসবে এর।
তো এটার জাতটা আমি নামটা ভুলে গেছি, কারণ পদ্মের ভ্যারাইটি তো নিয়ে আমি ঘাঁটি নিয়ে তো তো এটা আমি অনেক বন্ধুরা চায় বলে আমি একটা দুটো স্যাম্পল হিসাবে করছি, যদি ভালো হয় তো আগামী দিনে পদ্ম মানুষকে দেব, যেটা হবে সেটা দেব, যেটা হবে না সেটাকে আমরা
আচ্ছা আচ্ছা, ওনার তখন এটাও বিক্রিজাত করবে। তো আগেও বলেছি পরীক্ষামূলক, এখানে উনি পরীক্ষা করছেন সত্যি লাল হয় কিনা, সত্যি কত বড় হয়, প্যাটেলটা ঝাঁকড়া হয় কিনা, কতটা থোকা ফুল হয়, এগুলো দেখে তারপর ওনারও ইচ্ছা আছে এগুলো বিক্রিজাত করবেন। আর এগুলো তো আমরা জানি যে এর এরকম বড় অবস্থায় নিয়ে বিরাট দূরে যাওয়া বেশ মুশকিল সাধ্য। যারা চার চাকার গাড়ি আনবেন তাদের ক্ষেত্রে আলাদা কথা, নচেত টিউবার বা রানার বিক্রি হয়, টিউবার বা রানার ওনারা তুলে তুলে বিক্রি করবেন, কারণ এই গাছ এরকম নিয়ে যাওয়া সমস্যা।
একদম একদম
টিউবার বা রানার কিনে নিয়ে যাবেন, নিয়ে পাঁকের আর কোনো মাটি বানানো নিয়ে বহু ভিডিওতে বহু রকম দেখবেন, পাঁক যদি পেয়ে যান এরপর আর দ্বিতীয় কোনো কথা হবে না।
না, অনেকে যদি অনেকে অনেক
আপনারা সবাই জানেন পাঁকে পদ্ম ফোটে, অতএব সেখানে কে যাচ্ছে ভার্মি দিতে আর কে যাচ্ছে নাইনটিন উনিশ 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 দিতে, তো সেই জন্য পাঁকে করবেন, কথা হবে না। যদি বলেন যে পাঁক নেই, হ্যাঁ হ্যাঁ,
যদি এটা সাকসেসফুল হয়ে যাই আমি, তাহলে মোটামুটি আমি আট ইঞ্চি পটে বন্ধুদের জন্য, কেউ অনেকে টিউবার নিয়ে গিয়ে বসাতে পারে না, অসুবিধা হয়, তাহলে আমি আট ইঞ্চি বা ছয় ইঞ্চি পটে রেডি করে আপনাকে পাঠিয়ে দেবো।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ দেবো, তারপর নিয়ে গিয়ে বড় জায়গায় বসিয়ে দিল।
ওটাকে নিয়ে গিয়ে বড় জায়গা বসাতে পারবেন, নিয়ে যেতে সুবিধা হবে।
হ্যাঁ ঠিক ঠিক ঠিক,
এটা আপনি এক মাস ফেলে রাখুন, দু মাস ফেলে রাখুন, অসুবিধা নেই, মরবে না,
একদম একদম। কারণ টিউবার থেকে টিউবার থেকে পাতা বের করতে গেলে জানতে হয়, টিউবার নিয়ে মাটির তলায় বেশি দূর ঢুকিয়ে দেবেন, টিউবার থেকে পাতা ঠেলে বেরোতেই পারছে না, সেক্ষেত্রে টিউবারটা পচে যাবে।
হবে না।
তো আজকে ড্রাগন গাছ সম্পর্কে উনি ট্রিপস দিচ্ছেন কিভাবে ড্রাগন গাছ করতে হয়। রইলে ড্রাগন গাছের ছোট চারা ওনার কাছে আছে, কিন্তু উনি যে মাদার গুলো বানিয়েছেন সেগুলো কি করে বানিয়েছেন সেই ট্রিক্সটা দিচ্ছেন। এই অমূল্য ট্রিক্স আপনি নিয়ে নিন। নার্সারির ভিডিও, nursery visit প্রচুর পাবেন, কিন্তু এরকম ট্রিপস nursery ম্যানের থেকে খুব কষ্টসাধ্য পাওয়া। তো আজকে উনি দিচ্ছেন এই ট্রিপসটা খুব জরুরি, আপনারা নিতে থাকুন। বলুন।
এইটার স্টিম কাটিং একদম ম্যাচুয়েট কাটিং আপনাদেরকে দেবো, মানে কোনো বন্ধুরা এলে দেবো, একদম এক বছরের মধ্যে ফল আসা শুরু হয়ে যাবে।
হুম
অনেকে বলেন যে ফল আসে না, ফল আসে না।
হুম
এই দেখুন আমার গাছগুলো দেখুন, আমার কিন্তু একদম মাদার প্লান্ট থেকে একদম কাটা। এই দেখুন এই গাছগুলো কত মোটা মোটা দেখেছেন।
হুম হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
তো এইরকম স্টিম কাটিং কেটে আমরা হচ্ছে পটে লাগিয়ে রেখে দেবো। তো সেই লাগে লাগানো রয়েছে অলরেডি আমার কাছে।
হুম।
তো সেগুলো এই মুহূর্তে ডিসকাউন্ট দিয়ে কুড়ি টাকা থেকে শুরু করে তিরিশ টাকা পর্যন্ত আমার কাছে মাল, প্রচুর মাল রয়েছে, একদম ম্যাচুয়েট গাছ। এই গাছ থেকে, এই গাছের কাটিং থেকে আরম্ভ করে অন্য গাছ থেকে, অন্য আমার বাগান রয়েছে, সেই বাগান থেকে কাটিং নিয়ে এসে আমি রেডি করে রেখেছি। আপনারা যদি নেন তো একদম ম্যাচুয়েট কাটিং দেবো আপনাকে।
একদম ম্যাচুয়েট কাটিং।
নিয়ে যাওয়ার পরে খুব তাড়াতাড়ি ফল ফুল আসবে।
আর কিভাবে আপনার কিভাবে ওই জৈব সার তৈরি করেছি আপনাদেরকে দেখাচ্ছি।
হ্যাঁ আচ্ছা,
একদম পুরো নর্মাল জৈব সার।
আর এই একটু ছোট থেকে বড় পর্যন্ত করা পর্যন্ত এই যে যেটা দিয়েছেন, এই যে পিলার পুঁতে, কেউ পিলার না দিক তার কাছে বাঁশের সংস্থান আছে, সে বাঁশ দেবে, এগুলো যদি একটু বলে দেন যে এটা কি খুব জরুরি?
হ্যাঁ হ্যাঁ, এটা জরুরি বলতে গেলে আমি এর মধ্যে সব মোটা মোটা রড দিচ্ছি। এটা হচ্ছে ফাইবারের ইয়ে আছে, পাইপ আছে, তো তার কারণ এটা একটানা তিরিশ বছর ফল দিতে পারে, তারও বেশি ফল দেয়।
আচ্ছা আচ্ছা আচ্ছা
আর শুধু এর মজার জিনিস কি হলো, প্রত্যেক বছরে শুধু দুবার করে দু মাস জিরোবে, বাদ বাকি সারাক্ষণ ফল দিতে থাকে।
আচ্ছা
আপনি তো দেখেছেন এই ফুল এসে গেছে, ওই ফল, আবার একটা ফল ম্যাচিওর হয়ে গেছে, তারপর এটা ম্যাচিওর হবে, তারপর এটা ফল হবে, আবার ফুল এসে যাবে।
হুম আচ্ছা
বারো মাস হতে থাকবে এইটা, বারো মাস কোনো সিজন বাদ নেই।
হুম হুম
তো আপনার শুধু জৈব দিয়ে করবেন। আর এইটা হচ্ছে তিরিশ বছর ফল হয় বলে এই জন্য আমি এখানে বাঁশ দিইনি, পাকাপোক্ত কাজ করেছি, সব সিমেন্টের পিলিয়ার দিয়ে, সব ভিতরে সব হচ্ছে রড দিয়ে আর মোটা ফাইবার দিয়ে মুড়ে দিয়েছি।
পাকাপোক্ত কাজ করে। আচ্ছা, এই গাছে যদি ফল আসে তারপরে ফল কি বিক্রিজাত করতে গেলে আপনি করতে পারেন নাকি না লোক আসে?
আমার বাগানে লোক চলে আসবে।
বা
এখন হচ্ছে গিয়ে এটা এমন হাইলাইট হয়ে গেছে, সব লোকও বুঝে গেছে ড্রাগন হচ্ছে গিয়ে কি জিনিস, খেতে কতটা ভালো লাগে।
কি জিনিস আর কতটা পুষ্টিকর,
আমার এখানে যতটুকুনি হয়েছে ততটুকুনি আমি এখনো মার্কেটে নিয়ে যাওয়ার মতো সময় হয়নি আমার।
বাড়িতে খেয়েই শেষ হয়ে যাচ্ছে।
তার বাড়ি থেকে খেয়ে হয়েছে, প্লাস লোক এসে বলছে এখন আছে ড্রাগন, আমি কিনবো এখান থেকে, আমি ড্রাগনটা কিনবো।
আচ্ছা
কিন্তু আমি যা খাইয়ে দেখেছি, তো এই ড্রাগন হচ্ছে গিয়ে প্রচুর, এইটা এই জাতটা সব থেকে মিষ্টি জাত।
আচ্ছা
এই হচ্ছে এই জাতটা যে যে খেয়েছে সে আবার বাগানে খুঁজে আসবে, আপনার বাইরে যেতে হবে না।
আচ্ছা, তাহলে এই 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 গাছটা এইখান থেকে মাটি থেকে শুরু করে আপনার থেকে কেনার পরে এই শেপ নিতে কত দিন লাগতে পারে?
আপনার এক সালের মধ্যে এরকম হয়ে যাবে, এতটাই হয়ে যাবে।
এক বছরের মধ্যে এতটা হাইট নেবে? আর এতটা হাইট নেওয়ার পরে তারপরে কি আবার অপেক্ষা করতে হবে ফলের জন্য, নাকি না আবার ওই ওই এক বছরের মধ্যে গাছের হাইট এবং এক বছরের মধ্যে ফল আসবে?
খাবারে খাবার, শুধু খাবার না, ওই এক বছরের মধ্যে ফল এসে যাবে। এই আমার যেমন এসে গেছে, সব এসে যাবে।
আচ্ছা
আর একটা মজার জিনিস কি, এর দেখুন এখান থেকে শেকড় বেরিয়েছে, এখানে কোনো মাটি আছে?
হুম
মাটি নেই।
না
এ বাতাস থেকে হচ্ছে গিয়ে অক্সিজেন থেকে আরম্ভ করে খাবার সংগ্রহ করার ক্ষমতা থাকে, এর
আচ্ছা, এই গাছ এরকম অর্কিডের মতো এই শেকড়ের মাধ্যমেও খাবার সংগ্রহ করতে পারে বাতাসের মধ্যে থেকে।
খাবার সংগ্রহ করতে পারে, তার জন্য এটা এত সুন্দর হয়।
আচ্ছা আচ্ছা, ঠিক ঠিক। গাঁটে গাঁটে শিকড় আছে দেখুন, অথচ মাটির দর্শন কোথায়, মাটি কত তলায়, কিন্তু শিকড় কোথায়?
গাঁটে গাঁটে শেকড়।
অতএব ও শিকড় যে বাতাস থেকেও খাদ্য সংগ্রহ করে, এটা খানিকটা ঠিকই কথা। আচ্ছা আচ্ছা, এবার আমরা এগিয়ে যাব।
এই দেখুন এই এই ফল এসছে, আর ওদিকে সব কুঁড়ি এসে গেছে। আবার এই দেখুন এই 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 কুঁড়ি এসে গেছে, এই কুঁড়ি এসছে, মানে খাঁজে খাঁজে সব কুঁড়ি ফল। এই দেখুন এখানে ফল ছিল, কোথায় গেল ফল? ওই ওই ওখানে ফল রয়েছে, ওই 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 ফল।
আবার এটা ম্যাচুরেট হবে, এটা ফলে পরিণত কনভার্ট হয়ে যাবে, আবার ফুল এসে যাবে। মানে বারো মাসই ফুল ফল ফুল পাবেন।
এবার এই আপনার ওই সারের ডিপার্টমেন্টটা কোন দিকে আছে যদি যেতাম?
এইটা
এই যে সারটা উনি নেড়ে দেখালেন, এর মধ্যে কি কি দেওয়া আছে একটু যদি বলেন।
এর মধ্যে আমরা যে মাছ খাই, মাছ যে পচে গেছে না, সেই পচিয়ে ফেলা অংশগুলো একদম
মাছের যে ফেলা অংশগুলো, ধরুন আপনার বাড়িতেই খাওয়ার মাছ এলো, তার যে নাড়ি ভুড়ি ইত্যাদি ইত্যাদি, আঁশটা বাদ দিয়ে, কারণ আঁশটা পচে না, তো বাকি জিনিস এর মধ্যে দিয়ে দেন।
আঁশটা বাদ দিয়ে না, এর মধ্যে দিয়ে আমি পচিয়ে রেখেছি,
এবং এই বৃষ্টির জল খোলা রয়েছে, এর মধ্যে জল পড়ছে, পড়ছে, ওর মধ্যে পচছেও, এবং এখানে আপনার ফাঁকা জায়গা আছে, পচে গন্ধ হলো, বা আমি যে এই যে পাশে দাঁড়িয়েছি খুব একটা গন্ধ কিন্তু আমার লাগছে না।
কোনো অসুবিধা নেই। গন্ধ এখানে লাগছে, লাগবে না,
হ্যাঁ, বদ্ধ ঘর হলে হয়তো হতে পারে সময়, কিন্তু আচ্ছা, এই যে আপনি নাড়ার সাথে সাথে দেখছি লেদা পোকা উঠছে, এই পোকা কি এও পচে যাবে?
এও পচে যাবে। এতে ডিকম্পোজারও দেওয়া আছে,
আচ্ছা আচ্ছা, ডিকম্পোজার যে লিকুইডটা সেটা দিয়ে দিয়েছেন, আচ্ছা, সেই জন্য এটা।
দেওয়া আছে এতে।
একজন আমাকে বললো হলুদ গুঁড়ো আর লঙ্কার গুঁড়ো দিয়ে নাকি সে তারপর ছেঁকে জল দেয়, ঠিক না বেঠিক?
ওগুলো হতে পারে, ওগুলো আমি কখনো দিয়ে দেখিনি যদিও, তো ওগুলো হয়।
আচ্ছা, বলছে হলুদ গুঁড়ো অ্যান্টিবায়োটিক আর লঙ্কার গুঁড়ো হচ্ছে এই লেদা পোকা টোকা নাকি মরে যায়, তারপর ছেঁকে সেই জলটা গাছের গোড়ায় দেয়।
হ্যাঁ হয়, হ্যাঁ হ্যাঁ হয়,
ছাদ বাগানে একজন উনি বললেন।
হ্যাঁ হতে পারে। আমি অর্গানিক ব্যাপারে খুব আগ্রহী এবং অর্গানিক ব্যাপারে আমি কোনোটা না করিনি, আমি
আচ্ছা আচ্ছা, বেশ, তাহলে এটাই। তারপরে যদি আপনি একটু অফ ক্যামেরায় উনি বলছিলেন কিছুক্ষণ আগে, ওই এক কিলো কুড়ি টাকা কে একজন একদিন পুঁটি মাছ বিক্রি করতে পারছে না, তো উনি নিয়ে নিয়েছেন, নিয়ে উনি এই কাজ করেছেন। তো আপনাদেরকেও বলি, সময় সুযোগে, সব সময় তো আর দশ টাকা পুঁটি মাছ দেবে না, তো সময় সুযোগে মাছ বেলার দিকে গেলে দেখবেন অনেক সময় ইয়ে থাকে, বা যারা মাসিরা মাছ কাটে তাদের সামনে প্রচুর মাছের নাড়ি ভুড়ি পড়ে থাকে, ওগুলো পয়সাও নেবে না, হাতে করে তুলে প্যাকেটে করে এনে এরকম যদি পচাতে পারেন, তারপর এর জল দিতে পারেন, ওসব এনপিকে বা ইত্যাদি ইত্যাদি আর কিছু লাগবে না।
এই কাজ করে রেখেছি, ও লাগে না।
এই জৈব সার দিয়ে আপনি দেখবেন গাছ খুব ভালো হবে।
কিন্তু যারা যারা এটা এটা করতে পারবে না, অনেকে এটা সম্ভব না করতে পারা।
আচ্ছা, এইখানে কিছু একটা সার বানাচ্ছেন কি?
হ্যাঁ, ওটা হচ্ছে কি পোলট্রি লিডার, এটা
আচ্ছা, এটা হচ্ছে পোলট্রির লিটার বলে যেটা, এর মধ্যে কাঠের গুঁড়ো আছে আর ওনার কিছু টার্কি বার্ড আছে, টার্কি আছে, ওই টার্কির পায়খানা আর বর্জ্য পদার্থ আর এই কাঠের গুঁড়োর মধ্যে মিশে যায়।
এটা পোলট্রি লিডার।
এবং আমি জানি মুরগির পোলট্রি থেকে এই লিটার নিয়ে এসে যখন প্রথম রাখা হয়, তারপর বৃষ্টির জল পড়লে এর থেকে অ্যামোনিয়া গ্যাস
এখানে একটা গাছ গাছ হচ্ছে দেখুন কিরকম তেজে,
হ্যাঁ অ্যামোনিয়া গ্যাস বেরোয়, রীতিমতো ধোঁয়া বেরোয় এর থেকে, আমি এরকম দেখেছি, এত অ্যামোনিয়া গ্যাস থাকে এর মধ্যে। তো সেই জন্য উনি এখানে আগে ফেলে রেখেছেন, এর যে অ্যাকশনটা, এর ভেতরে যে গরমটা, সেটা যখন নষ্ট হয়ে যাবে তারপর এগুলোকে নিয়ে ওনারা গাছের গোড়ায় অল্প অল্প করে দিয়ে থাকেন।
এই ড্রাগন গাছ।
গাছে এইসব জিনিস দিয়েই ওরা ওনারা রাখেন, কেননা এতে আপনি ওই পয়সায় কেনা ফার্টিলাইজার দিলে ও পয়সা অনেকটা ওতেই আপনাদের শেষ হয়ে যাবে।
আর যদি আপনারা এগুলো করতে অনেকে শহরের মধ্যে থাকেন, তো এগুলো অনেকে মানে করতে পারবেন না বা গন্ধ বেরোবে, ঠিক আছে।
হুম, আচ্ছা,
সেক্ষেত্রে বন্ডাস, বিরলস, ক্যারামিল এরকম মিলিয়ে অনেক জৈব সার আছে। সেই জৈব সার একত্রে মিলিয়ে একটা মিক্সচার বানানো হয়, তাতে সর্ষের খোল, নিম খোল সব কিছু দেওয়া থাকে। তো সেটা নিয়ে যদি আপনারা গাছে দেন সেটাতেও ভালো কাজ হবে। অপশন সবকিছু রয়েছে, ভাববেন না যে শুধু মাছ পচিয়ে সার করতে পারবো, মাছ পচানো ছাড়াও অনেক কিছু রয়েছে।
আচ্ছা, তাহলে ওনার বক্তব্য হচ্ছে, ওনার বক্তব্য জৈব সার, এটা হচ্ছে আসল কথা।
হ্যাঁ, একদম একদম
সেটা মাছ পচিয়ে হোক, লিটার মুরগির লিটার থেকে হোক, কি আপনারা যেটা বললো ওই মিক্সচার সার যেটা কিনা বলে, ওর সঙ্গে সব থাকে, বোন ডাস্ট থাকে, লেদার ডাস্ট থাকে, তারপরে হচ্ছে গিয়ে হাড় গুঁড়ো, শিংকুচি ইত্যাদি সব মিশিয়ে জৈব সার বানিয়েও আপনারা ইউজ করতে পারেন।
মিক্সচার,
সবসময় যে মাছ পচাতে হবে এরকমটা নয়, তার মধ্যে নিমখোল, সর্ষের খোল এগুলো দেবেন।
নিমকোল, সর্ষের খোল সব।
নিমখোল কেন দেওয়া হয় আমরা বারবার বলি আমাদের ভিডিওতে, নিমখোল আমাদের পিঁপড়ে টিপড়ে পেস্টিসাইডের কাজ করে অনেকটা, পোকামাকড় হতে দেয় না। আচ্ছা, তো আমরা এগিয়ে যাব, মোটামুটি nursery এসেছি আমরা। তো অন্য কোনো সাইডে আর এখানেই শেষ করতে যাচ্ছি। তবে শেষ করার আগে আরেকবার ব্যানারের সামনে এসেছি, এটা দেখুন। এবং ওনার নাম কি, ওনার নামটা কি?
নমস্কার, আমার নাম আশিস মন্ডল, মানে আশুতোষ মন্ডল, সবাই শর্টে আমাকে আশিস মন্ডল ডাকে।
আচ্ছা, ওনার এই nursery তে আসতে গেলে আমি যেভাবে এসেছি আগে সেটা বলছি, যদি হ্যাঁ হয় উনি হ্যাঁতে হ্যাঁ বলবেন।
তো
আমি বলছি প্রথম শিয়ালদার দিক থেকে যখন গাড়িটা ঢুকছে, আপনি কোন দিক থেকে আসবেন আমার জানা নেই, আমি শিয়ালদার দিক থেকে বুঝিয়ে দিচ্ছি। শিয়ালদার দিক থেকে গাড়িটা মথুরাপুর স্টেশনে আসুন। মথুরাপুর স্টেশনে গাড়িটা ঢোকার পরে আপনি গাড়ির ড্রাইভারের দিক দিয়ে না, পেছনের গার্ডের কম্পার্টমেন্টের দিক দিয়ে নামবেন, কারণ আমরা জানি প্ল্যাটফর্মের দুদিকে দুটো ঢাল থাকে মানুষ নামার জন্য। তো আপনারা মথুরাপুর স্টেশনে নেমে ট্রেনের পিছনের কম্পার্টমেন্ট দিয়ে নিচে নামবেন। নিচে নেমে দেখবেন বহু লোক হেঁটে দু নম্বর প্ল্যাটফর্মের লাইন থেকে এক নম্বর লাইন ক্রস করে একটা সরু রাস্তা, সে রাস্তা দিয়ে যে কাউকে বলবেন দাদা এটা দিয়ে গেলেই কি বিষ্ণুপুরের অটো বা টোটো পাবো, যে কেউ বলে দেবে আপনাকে বিষ্ণুপুরের অটো বা টোটো এখান দিয়ে গেলেই পাওয়া যায়। তো ওখান দিয়ে একটু এগোনোর পরেই দেখবেন বিষ্ণুপুর বিষ্ণুপুর হাঁটছে। বিষ্ণুপুরের অটোতে উঠলে দশ টাকা নেবে, দশ টাকা নিয়ে একদম বিষ্ণুপুর মোড়ে নামিয়ে দেবে আপনাকে। আর মোড়ে নামার পরে এখানে যে ফোন নাম্বারটা দেওয়া আছে সেই ফোন নাম্বারে ফোন করে বাকি যদি আপনি পথের দিশা চান পেয়ে যাবেন। তাছাড়াও আপনাকে বলে রাখি, মথুরাপুর সরি বিষ্ণুপুর মোড়ে দাঁড়িয়ে একটু সামনের দিকে সোজা হাঁটবেন, সোজা একটুখানি হাঁটার পরেই, আর তাছাড়া সবচেয়ে ভালো হয় যেহেতু একটু গলির মধ্যে আছে, ওনাকে একটা ওই জায়গায় ফোন করে নেবেন, উনি আপনাকে সেইভাবে পথের দিক নির্দেশ দিয়ে নিয়ে নেবেন। তাহলে আবার বলছি, মথুরাপুর স্টেশন বলতে মথুরাপুর স্টেশন রোড যেটাকে বলে, যেটা কিনা লক্ষ্মীকান্তপুর লাইন বা নামখানা লাইনে অবস্থিত। তো শিয়ালদার দিক থেকে নামখানা বা লক্ষ্মীকান্তপুর এই জাতীয়, কাকদ্বীপ এই জাতীয় গাড়িতে উঠবেন, অন্য কোনো গাড়িতে উঠবেন না। মথুরাপুর স্টেশনে নেমে এইভাবে চলে আসবেন, খুব সহজেই চলে আসতে পারবেন। আমার তো টোটোতে দশ টাকা আর ট্রেনে দশ টাকা, আর ফেরত যেতে যথারীতি সেটা রিপিট করে নিন। আর এখানে এসে আপনারা যা গাছ পাবেন এবং ওই আজকের ডেট থেকে শুরু করে এক মাসের মধ্যে উনি যেটা রিবেট দেবেন বলেছেন, সেই রিবেটটা আপনারা পেলে আমার আশা করি ও চল্লিশ পঞ্চাশ টাকা আপনার যে টিকিট ভাড়া গেছে ও সুদে আসলে উঠে যাবে। তো সেই জন্যে আবারও রিকোয়েস্ট করছি, ওনার সঙ্গে কথা বলে আমাদের ভিডিওতে দেখিয়েছি এবং বারবার বলেছি উনি অমায়িক লোক, ওনার কাছে আসলে ঠকবেন না। এরকম nursery ম্যান পাওয়া খুব কষ্ট আছে, যিনি নিজের প্যাডে বলছেন লিখে দেবো যে এটা ভালো হবে কি মন্দ হবে, এরপর কোনো কথা থাকার তো কথা না। আপনারা আসুন, এখান থেকে গাছ সংগ্রহ করুন।
অফারটা বলতে হবে।
আচ্ছা, অফারটা আপনি যদি একটু বলেন।
হ্যাঁ, আজ থেকে এই চ্যানেলে আপনার চ্যানেলের নাম করে যদি যে কেউ আসুক, তো সেই যেদিন থেকে এই ভিডিওটা আপলোড হবে আপ টু সেই দিন থেকে তিরিশ দিন পর্যন্ত এই অফারটা আমি রেখেছি। তো তিরিশ দিনের মধ্যে যে আসবে থার্টি পার্সেন্ট আমি ডিসকাউন্ট করে দেবো। আর কিছু কিছু মালের ডিসকাউন্ট দিয়ে দাম বলা আছে, কিছু কিছু মালের ডিসকাউন্ট দিয়ে দাম বলা নেই, সেগুলো আমি করে দেবো। ঠিক আছে, আসুন আপনারা, আমিও চাই আপনারা ছাদ বাগান করুন, সবুজে সবুজ ভরে উঠুক, তার জন্য যা যা খুশি করতে করতে হয় আমরা করতে রাজি আছি।
আপনার হেল্পলাইন হেল্পলাইন হেল্পলাইনটাও একটু বলে দিন।
তার জন্য দু দশ টাকা হেল্পলাইনও আমরা দিয়ে দেবো। রাত্রির আটটার পর আটটা থেকে দশটা পর্যন্ত আপনারা যে কোনো টিপস আপনারা নিতে হলে আমাদের ফোন করবেন। ফোন করলে আপনারা গাছ কিনুন বা না কিনুন, আমরা আপনাদেরকে টিপস দিতে পারবো। আর আগামী দিনে সবুজ পুরো চারিদিক ভরে যাক এবং সবুজ ছাদ বাগান ভরে যাক, এটাই আমার হচ্ছে বক্তব্য।
এক কথায় সেই আমার ভিডিও শেষে যেটা থাকে, গাছ লাগান প্রাণ বাঁচান, এই বলে আমাদের ভিডিও আজকে আমরা শেষ করছি।